আসসালামু আলাইকুম, ইফফাত আরা সুরভি স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। এবার অন্য প্রসঙ্গ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার পথ উন্মুক্ত হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সশস্ত্র বাহিনীকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আহ্বানও জানিয়েছেন প্রধান উপদেষ্টা। রাজধানী সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে দেয়া বক্তব্যে এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সশস্ত্র বাহিনী সহ দেশের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের পাশাপাশি অংশ নিয়েছেন তিন বাহিনীর প্রধানরা। এছাড়াও যোগ দিয়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা।
হঠাৎ ভূমিকম্পের কারণে নির্বাচনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের পথে যাত্রা করব, সেটাই আমাদের স্বপ্ন। এই নির্বাচন যেন সর্বাঙ্গ সুন্দর হয়, আনন্দমুখর হয়, উৎসবমুখর হয় এবং আমাদেরকে সেই যাত্রাপথে সুন্দরভাবে রওনা করে দিতে পারে, সেটার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব।
এদিকে ঢাকা, চট্টগ্রাম ও খুলনা নৌ অঞ্চলে সশস্ত্র বাহিনী দিবস উদযাপিত হয়েছে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সকালে কমান্ডার খুলনা নৌ অঞ্চল মুক্তিযুদ্ধের শহীদ বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ও শহীদ বীর বিক্রম মহিবুল্লাহর মাজারে গার্ড অব অনার ও পুষ্পস্তবক অর্পণ করে। পাশাপাশি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সশস্ত্র বাহিনী কর্মরত ও অবসরপ্রাপ্ত সকল কর্মকর্তা, খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারবর্গের সম্মানে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে চাঁদপুরে নৌবাহিনীর আধুনিক যুদ্ধজাহাজ অতন্দ্র জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। জাহাজটি দেখতে নানা বয়সের বিপুল দর্শনার্থী ভিড় করে। দুর্নীতিবাজরা টাকা দিয়ে ভোট কিনতে চায় বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি আরও বলেন, বিগত চুয়ান্ন বছরে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও বিএনপি রাষ্ট্র ক্ষমতায় থাকলেও কেউ সাহস করে বলতে পারবে না তাদের দলের লোক দুর্নীতি করেনি। গোলাম পরোয়ার আরও বলেন, কোরআনের বিধান ছাড়া সুশাসন কায়েম হবে না। সকালে খুলনার ডুমুরিয়ার আন্দুলিয়া ফুটবল মাঠে ডুমুরিয়া উপজেলা জামায়াতের উদ্যোগে আয়োজিত ছাত্র গণজমায়েত অনুষ্ঠানে একথা বলেন তিনি। গণজমায়েতে বিশেষ অতিথি ছিলেন ডাকসু ভিপি আবু সাদিক কায়েম ও জাকসু জিএস মাজহারুল ইসলাম।
পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি হয়েছে কিনা বলেন? হিন্দুদের বাড়িঘর, দোকান।
রাস্তাঘাট, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, ঠিকাদারি, ঘের ব্যবসা, বালুঘাট, সমস্ত হকার্স মার্কেট গুলো একটা বিশেষ দলের লোকেরা চাঁদাবাজি করে আবার দখল করেছে। পরিবর্তন মানে হলো আগে যা দেখেছি সেটাকে লাল কার্ড দেখাইতে হবে।
পেঁয়াজের ঝাঁঝ না কমতেই বাজারে বেড়েছে আলুর দামও। প্রতি কেজি আলুতে বেড়েছে পাঁচ থেকে সাত টাকা পর্যন্ত, বস্তা প্রতি বেড়েছে পাঁচশো টাকা করে। অন্যদিকে শীতের সবজির বাজারে উত্তাপ এখনও কমেনি। চড়া দামে বিক্রি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি ও বেগুন। আরও জানাচ্ছেন ওবায়দুল্লাহ মামুন।
মধ্যবিত্তের তরকারি হিসেবে আলু খুব পরিচিত। সারা বছর তেমন বাড়েনি আলুর দাম, বলা চলে অনেকটা স্থিতিশীল ছিল। হঠাৎ করেই এক লাফে বেড়েছে পাঁচ থেকে সাত টাকা। কেজি প্রতি এলাকা ভেদে বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ টাকা দরে। অন্যদিকে এখনও ঝাঁজ কমছে না পেঁয়াজের। গত একুশ দিন ধরেই একশো দশ থেকে একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে পেঁয়াজ। বাণিজ্য উপদেষ্টার হুঁশিয়ারিতেও প্রভাব পড়েনি বাজারে।
শেষ সময়ে আলুর দাম এভাবে বাড়ে আমি দেখি নাই। পেঁয়াজের বাজার মোটামুটি একটা স্থিতিশীল আছে। গত সপ্তাহে একশো দশ টাকা বিক্রি হয়েছে, এটা এই সপ্তাহে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা বিক্রি হচ্ছে।
তবে বিষয়টি মানতে নারাজ ক্রেতারা। তারা অভিযোগ করে বলছেন, সরকারের মনিটরিংয়ের অভাবেই সিন্ডিকেটের হাতে জিম্মি পেঁয়াজের বাজার।
টিসিবির যদি কার্যক্রম বাড়ানো যায় তাহলে এই সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে যে বাজার নিয়ন্ত্রণের ব্যাপার ব্যাপারটা, এটি মনে হয় একটা ব্যালেন্স হতো আর কি।
প্রকৃতিতে বইছে শীতের আমেজ। বাজারে ভরপুর শীতকালীন সবজি থাকার কথা থাকলেও তুলনামূলক কম। এ সুযোগে বাড়তি দামে বিক্রির প্রতি ঝোঁক বিক্রেতাদের।
একটু ঠান্ডা যখন পড়ে যাবো তখন ইনশাল্লাহ আমদানিও বেশি হবো, মালের দামও কমে যাবো। আর পনেরো বিশ দিন।
এই শীতের সময় যদি আপনি একশো কোনো জিনিসের দাম একশো বিশের কমে না পান তাহলে তো এখানে বাজারে আসাটা উচিতই না।
বাজারের দরদাম তো আসলে আমাদের ক্রয় ক্ষমতার বাইরে।
চাল, ডাল, তেল আগের দামেই বিক্রি হচ্ছে। ডিম বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা ডজনে। এছাড়া স্থিতিশীল রয়েছে গরু ও মুরগির দাম। Obaidullah Mamun, N T V news, Dhaka.
তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসায় জনগণের মাঝে ভোটের অধিকার ও স্বস্তি ফিরে এসেছে বলে মন্তব্য করেছেন নোয়াখালী এক আসনের বিএনপি প্রার্থী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার চাষিরহাট ইউনিয়নে গণসংযোগের সময় তিনি এসব কথা বলেন। পরে তিনি কর্মী সভায় যোগ দেন। বগুড়ায় ধানের শীষের পক্ষে প্রচারণার অংশ হিসেবে সোনালী ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন জেলা কমিটির উদ্যোগে কর্মচারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু। নওগাঁ তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী ফজলে হুদা বাবুলকে সমর্থন দিয়ে মহাদেবপুরে নির্বাচনী জনসভা করেছে এলাকাবাসী।
জাতীয় নির্বাচন উপলক্ষে দেশের কয়েকটি জেলায় মোটরসাইকেল র্যালি করেছে জামায়াতে ইসলামীর প্রার্থীরা। বরিশালে কয়েক হাজার মোটরসাইকেল র্যালি করেছে জামায়াতে ইসলামী। সকালে নগরীর বেলস পার্ক ময়দান থেকে র্যালিটি শুরু হয়। এর নেতৃত্ব দেন দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং বরিশাল সদর আসনের প্রার্থী অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন হেলাল। কুষ্টিয়া দুই আসনের জামাত মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুল গফুর বিশাল নির্বাচনী মোটরসাইকেল শোডাউন করেছে। সকালে ভেড়ামারা উপজেলার বাহিরচর ইউনিয়ন পরিষদ মাঠ থেকে সংক্ষিপ্ত সমাবেশ শেষে মোটরসাইকেল শোভাযাত্রাটি শুরু হয়ে শহর ও উপজেলার বিভিন্ন ইউনিয়ন প্রদক্ষিণ করে। লক্ষ্মীপুরে উঠান বৈঠক করেছেন তিন আসনে জামায়াতের প্রার্থী ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। বাগেরহাটে বিএনপির উদ্যোগে তিন হাজার রোগীকে বিনামূল্যে চোখের চিকিৎসা ও ওষুধ দেওয়া হয়েছে। বাগেরহাটে ফকিরহাটে শিরিন হক পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে ফ্রি চক্ষু শিবিরের আয়োজন করেন বাগেরহাটের মোংলা রামপাল ফকিরহাট সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। এখান থেকে বাছাই করা রোগীদের ছানি অপারেশন ও চশমা দেওয়া হয়। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগর শাখার মহিলা বিভাগের উদ্যোগে ক্যান্সার সচেতনতা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরের মসজিদ মিশন একাডেমি বালিকা শাখায় দিনব্যাপী এই সচেতনতা ক্যাম্পের উদ্বোধন করেন মহানগর জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম। ভোরে কনকনে ঠান্ডা আর দুপুরে তীব্র রোদ, এই দুই বিপরীত আবহাওয়ার মধ্যেই দিন কাটছে পঞ্চগড়বাসীর। ভোর থেকে সকাল পর্যন্ত শীতের তীব্রতা স্পষ্ট থাকলেও সূর্য উঠলেই দ্রুত বাড়ছে উষ্ণতার অনুভূতি। টানা ছয় দিন জেলার তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করছে। সীমান্তবাসী জানান, ভোরে ঠান্ডায় কাঁপিয়ে দিচ্ছে। বিশেষ করে শীতে কাবু হচ্ছে শিশু ও বয়স্করা। তেঁতুলিয়া আবহাওয়া অফিস জানায়, চলতি মাসের শেষের দিকে হালকা শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার শঙ্কাও রয়েছে। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভি জনপ্রিয় সব অনুষ্ঠান এবং খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।